দর্শক আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব omidon syrup নিয়ে। omidon syrup জেনেরিক নাম হচ্ছে domperidon, প্রস্তুত করেছে বাংলাদেশের সুনামধন্য কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। তার আগে আপনি যদি আমার চ্যানেলের মাঝে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। অমিডন বাচ্চাদের জন্য খুব ভালো এবং কার্যকরী একটা ঔষধ। দর্শক আসেন অমিডন সিরাপের কাজ কি তা জেনে নেই। পেটের উপরের ভাগে ফাঁপা বোধ, পেট ভার বোধ এবং পেটের উপরের অংশে ব্যথা, ঢেকুর তোলা, পেট ফাঁপা, অল্প খাদ্যে তুষ্টি, বমি বমি ভাব এবং বমি, পাকস্থলী হতে খাদ্য উপরে উঠে আসা সহ বুক জ্বালাপোড়া অথবা শুধু বুক জ্বালাপোড়া, আলসারবিহীন অর্জিন, তীব্র বমি বমি ভাব এবং বমি হওয়া এবং যে সকল মায়েদের বুকের দুধ কম সে সকল মায়েরা ওষুধটি অমিডন ট্যাবলেট বাজারে পাওয়া যায়, omidon 10, দুইটি করে দিনে 3বার সেবন করতে পারেন। শিশুদের ক্ষেত্রে ঔষধটি সেবন করার পূর্বে যে কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধটি সেবন করা উচিত। এই ঔষধটি আপনার শিশুর জন্য উপযোগী হতেও পারে, আবার নাও হতে পারে। তাই ওষুধটি সেবন করার পূর্বে রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করবেন।